গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। তো সকাল সকাল উঠে পড়েছি, বেশ ঠান্ডা বেশ। তো আমার সকালবেলা উঠে স্নান টান করে নিয়েছি। সকালবেলা উঠে দেখছি মাথাটা যন্ত্রণা করছে খুব। তো সকালে একটু গরম জলে স্নানটা করলাম, করে এই যে চা নিয়ে বসেছি বুড়ো বুড়ি।
কাগজের কাপ আনা ভুলে গেছি।
তো এই হোটেলের গ্লাসেই চা খাচ্ছি। তো বাইরের ওয়েদারটা আজকে বেশ বেশ ভালো ওয়েদার, মানে ফগি ওয়েদার, বাট বৃষ্টিটা কালকের মতো অতটা ঝমঝমিয়ে নেই, পড়ছে গুড়ি গুড়ি পড়ছে। তো আজকে আবার প্ল্যান আছে আমাদের যাওয়ার, জানি না কী হবে। তো মৌসুমি আছে পাশে, মৌসুমি আর আমি উঠে পড়েছি। মেয়েরা ঘুমাচ্ছে, মেয়েরা এখনও ঘুমাচ্ছে, ওদের আর ডাকেনি। ওই যে মৌসুমি বসে আছে লেপের ভেতর।
সকালে উঠে মানে প্রচন্ড এখনো ঘুম পাচ্ছে, কিন্তু উঠতে পারছি না আর কি। চা করলাম আগে, আর এই বাড়ি থেকে ছোট ছোট গ্লাসগুলো নিয়ে এসেছি। আর ওই স্টিলের গ্লাস ধরতে পারছে না বলে ওকে দিয়েছি হোটেলে যে কাঁচের গ্লাস দিয়েছে তাতে চা। আগে চাটা খেয়ে ঘুমটা কাটিয়ে নিই, তারপরে দেখি সকালবেলা বেরোনোর প্ল্যান করছে। আজকের ওয়েদারটা ভালোই আছে, কপাল ভালো, দেখা যাক কি হয়। এখন বলছি কপাল ভালো, দেখা যাবে এক ঘন্টা বাদে আবার কপাল খারাপ হয়ে গেল।
না, অ্যাকচুয়ালি দার্জিলিংয়ের ওয়েদারটা এরকমই হয়, কখনো বৃষ্টি কখনো মেঘ। দেখো ওয়েদারটা দেখো, তোমায় দেখাচ্ছি, বলো বুঝতে পারছো কিনা জানি না। বাইরে মেঘলা ওয়েদার, বাট বৃষ্টি হচ্ছে না। তো চলো সঙ্গে থাকো সারাদিন, আমরা যদি যাই তাহলে তোমাদের সেই জায়গাগুলোকে দেখাবো, যদি না যাই তাহলে হোটেলেই থাকবো আর কি। দেখা যাক, ডিপেন্ডস অন, কারণ সাড়ে সাতটা নাগাদ ফোন করবে বলেছে ওরা, গাড়ি ফোন করবে বলেছে।
গাড়ি।
আমাদের অলরেডি একটা গাড়ি বুক করাই আছে যে আমাদের আজকে এবং কালকে, সরি এই দুদিনই ও আমাদের সাইট সিন করাবে, প্লাস একদম যাওয়ার দিনকে ও আমাদের এনজিপি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। তো সঙ্গে থাকো।
ব্যাপারটা কি বলতো, এখানে এসেও আমরা একটা ভালো গাড়ি পেয়ে গেছি। মানে কালকে আমরা যখন ঘুরতে গেছিলাম তোমাদেরকে বলেছিলাম যে আমরা যাত্রী সাথী বুক করছি, তো যথারীতি যাত্রী সাথেই বুক করেছিলাম। তারপরে ওই ছেলেটার সাথে কথা বলে, মানে গাড়ির মধ্যে কথা বলে, একটা কম বয়সী ছেলে, তো ভালো লাগলো। আর আমাদের কারোর সাথে একবার সম্পর্ক তৈরি হলে সহজে নষ্ট হয় না। তো ওকে বললাম যে ভাই তাহলে আমাদেরকে কি তুমি, হ্যাঁ ও তো দাদার মতোই ওর সাথে হয়ে গেছে, যে ভাই আমাদের ঘুরে ঘুরে দেখাবে এই পয়েন্টগুলো।
ও তো আমাকে দাদাই বলে ফেলেছে, বলছে হ্যাঁ হ্যাঁ
তখন বললো তাহলে আপনারা যাত্রী সাথীটা ক্যান্সেল করে এমনি নর্মাল বুকিং করে নিন। তো তারপরে আমরা যাত্রী সাথী ক্যান্সেল করে ওর সাথে কালকে বুকিং করে নিলাম। তো সেখানে একটা ওই সারাদিন ঘোরায় ওর সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যায়। তারপরে আর মানে রাত্রেবেলা ও একটা কালকে আমাদেরকে একটা বলে দেয় যে অমুক অমুক জায়গায় এবার গেলে এরকম এরকম খরচা। তারপর রাত্রেবেলা এসে ওর সাথে আবার ফোনে কথা বললাম, বলায় মানে এত ভালো সম্পর্ক হলো, ও আজকে যেখানে ঘুরতে নিয়ে যাবে কাছে ওর বাড়ি, ও রাত্রেবেলা ফোনে বলছে তাহলে দাদা আমাদের বাড়ি দুপুরবেলা তাহলে তোমরা খেয়েও নেবে। মানে এতটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। যে ছেলেটাকে চিনি না জানি না, এখানে এসে ওরা ওরা কি নেপালি শেরপা, ওরা শেরপা সম্প্রদায়ের, কিন্তু এত ভালো এত ভালো যে হঠাৎ করে পরিচয়, তার সাথে এত সুন্দর সম্পর্ক।
হ্যাঁ, শেরপা।
এবং আজকে ওর সাথেই ঘুরবো, কালকে ওর সাথে ঘুরে একদম শিলিগুড়ি স্টেশন পর্যন্ত পৌঁছে দেবে ও।
মৌসুমি সকাল সকাল মোটামুটি এখানেও রান্নার জিনিস নিয়ে বসে গেছে। এই যে গাজর ফাজর কেটে নিয়েছে, আর এই যে রাইস কুকার নিয়ে এসছে বাড়ি থেকে, সর্ষের তেল।
সংসার পাতিয়ে বসে গেছি।
মানে তোমরা তো জানোই মৌসুমি বাইরের খাবার খায় না, ওই জন্য এখানে বসে গেছে। কি দেবো বলো?
দুটো ডিম।
দুটো ডিম। আচ্ছা ঠিক আছে। তুমি
কি করবো বলো, বাচ্চাদের নিয়ে এসেছি, মিঠিটা ছোট, আমি অসুস্থ।
আর দেখো ডিমটা পর্যন্ত কলকাতা থেকে নিয়ে এসছে।
এটা কলকাতা থেকে নিয়ে এসেছি, হরিণঘাটার ডিম।
ব্লিঙ্কিট, ব্লিঙ্কিট না হরিণঘাটা? হরিণঘাটা।
হরিণঘাটার ডিম ব্লিঙ্কিট থেকেই নিয়েছি
কটা দেবো?
দুটো।
হ্যাঁ রাখলাম, করে দিচ্ছি।
কি করবো বলো, মিঠিটা ছোট, আমি বাইরের খাবার খেতে পারি না, কি করব, সেই জন্য বাধ্য।
কি করছো তুমি আজকে? না তোমরাই বলো, বাইরে ঘুরতে এসছি, কোথায় একটুখানি দার্জিলিং এর মতো জায়গায় একটু মোমো খাবো, এ খাবো।
কেন তোমার মোমো খাওনি? কি কথা, মিথ্যা কথা।
দেখো অবস্থা দেখো, মানে আমাদের এখানে এসেও কি করতে হচ্ছে, সেই ঘরের ম্যাগি, ঘরের চাউমিন। তবে এটা একটা healthy, it's quite healthy, because বাইরের খাবার যতটা না না খাওয়া যায় ততটাই মঙ্গল। তো আমরা চেষ্টা করি যতটা নিজেদের মতো করে খাওয়া যায়। আর আমরা যেখানেই যাই এই রাইস কুকারটা নিয়ে যাই, আর মৌসুমির জন্যই।
আমার মনে হচ্ছে লোডশেডিং গেল, লোডশেডিং হয়ে গেছে।
হ্যাঁ না না ম্যাগি বানানো চলছে, এই যে ম্যাগি এখানে চলছে। হ্যাঁ রাইস কুকার নিয়ে এসছে। আর ওই যে মিঠি, মিঠি গুড মর্নিং বল।
Good morning.
Mithi উঠে গেছে, মিঠি উঠেই সকালবেলা টিভি দেখছে।
আমি না, তোমরাই গান চালিয়ে গেছো, উঠে সেটা দেখছি।
হ্যাঁ আর ওই যে বারান্দায় দাঁড়িয়ে আছে, প্রকৃতির দৃশ্য দেখছে। এই যে
হ্যাঁ
এই যে একটু হাই বলো, দেখো প্রকৃতি কত সুন্দর। মৌসুমি ওইটা দেখছে।
আর আজকে বেশি বৃষ্টি হচ্ছে
তা আমাদের বারান্দা মানে মানে হোটেলের বারান্দাটা দিয়ে এত সুন্দর ভিউ দেখা যায় যদি ওয়েদার ক্লিয়ার থাকে। সেটাই দেখছে মৌসুমি বসে বসে, না সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ বলো।
আজকে আমরা নিশ্চিন্তে ঘুরতে পারবো, কারণ আজকে বেশি বৃষ্টি হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে অল্প একটু ফগি ফগি ওয়েদার আছে, তবে হচ্ছে, হচ্ছে না তা না।
সেটাই তো বললাম, বেশি হচ্ছে, অল্প অল্প।
ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো। আমাদের অলরেডি গাড়িওয়ালা ফোন করছে, দেখি কথা বলে।
আর আমি খাবো জলমুড়ি।
ঠান্ডা গুলো জিরাগুলো জিরা
আমি এসে ম্যাগি ফ্যাগি আমার অস্বস্তি হয়, খেতে পারবো না। আমি জলমুড়ি খেয়ে নেবো, আমার জন্য মুড়ি এনে রেখেছে। মুড়ি কই আমার? আর চিনি নিয়ে এসেছি, এই দেখো কৌটো করে। আমি খাবো জলমুড়ি চিনি, আর বাচ্চাদের আর ওর বাবাকে এটা দেবো। ওরা খেয়ে দিয়ে বেরোবে, তাহলে কি হবে, একটুখানি খেয়ে বেরোলে রাস্তায় টেনশন থাকে না, কোথায় কি খাবার এক্ষুনি পাবো কি পাবো না। তারপর রাস্তায় খাইয়ে নেবো দুপুরবেলা। চলো ওদের দিয়ে নি। দেখো ম্যাগি করে ফেলেছি, বাচ্চাদের আর ওর বাবাকে এটা দেবো। তো এই যে ব্রেকফাস্ট রেডি, এই দেখো ওদের ম্যাগি, আমার মুড়ি। মুড়ি অবশ্য একটুখানি হালকা করে একটু জল দেবো, জলও তো বেশি খেতে পারবো না। আর মিঠি মোটামুটি রেডি, শুধু চুলটা বাঁধা বাকি আছে, চুলটা বাঁধলে হয়ে যাবে।
চুলটা চুলটা বাঁধবো আর মাথায়।
হ্যাঁ একটা ক্যাপ ট্যাপ পরবে। তো চলো খেতে দিই। আমার তো একটা তলায় ইয়ে দেবো, একটা দাঁড়াও, এই ইয়ে দাও তো তলায় একটা মিঠির খবরের কাগজ।
মা তুমি বলেছিলে কিন্তু আজ আমার টুপি কিনে দেবে।
হুম খবরের কাগজ দাও মাম, তাড়াতাড়ি খেয়ে না।
মামার মিঠি উঠছে আর মৌসুমি ওখানে বসে আছে চুপ করে, উঠতে পারছে না। তো this is Lamahatta park, it's a pine forest, পুরোটাই পাইন ফরেস্ট। আর মৌসুমি ওখানে বসে আছে ওইখানে, ওর একটু উঠতে কষ্ট হচ্ছে। তো মা আমার মিঠিকে নিয়ে আমি উঠছি। একটা অসাধারণ বাগান, দেখো ফুলের কি সুন্দর জায়গা। নিচটা দেখো কুয়াশায় ভরা, আর ওপরটা পুরো পাইন ফরেস্ট। মনে হচ্ছে যেন হেভেনে চলে এসেছি। এখানে কত সুন্দর গাছ, হ্যাঁ গাছের সমারোহ দেখো। মৌসুমীর এখানটা আসলে অস্বাভাবিক লাগবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো যাই হোক, দেখি ও যদি ওখান থেকে উঠতে পারে তখন ওকে নিয়ে আসবো। So this is the দেখো কিরকম লাগছে ভিউটা, দেখো what a view. This is the natural beauty of our, the natural beauty. দেখো
কোথায় যাচ্ছিস তুই? কথার মধ্যে
তো তোমাদের বোঝাতে পারছি কিনা জানি না, পাইন ফরেস্টটা দেখো তোমরা, আমি হাতে ছাতা, এক হাতে ছাতা।
কি দারুণ!
এক্সিলেন্ট ভিউ, এক্সিলেন্ট ভিউ, মানে it's unbelievable. এখানে এদের দুজনে আর না, আর উপরে উঠবো না আমরা, কেন কি এই জঙ্গল আর তার মধ্যে বর্ষা, আমরা বেশি ওপরে উঠবো না।
আরো উপরে উঠলে কতটা
আমরা অনেকটা ওপরে চলে এসেছি, মৌসুমি নিচেই আছে ওখানে বসে। তো তোমাদের দেখাই একটুখানি কিরকম জায়গাটা দেখো। It's heaven, it's heaven. অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এগুলো সবই যখন সিজন থাকে না, যখন শীতকাল থাকে তখন এখানে বসা যায়, রোদ, একটা রোদ্দুর পড়লে তার একটা আলাদা একটা ইয়ে থাকে। কিন্তু এখন এটাও ভালো লাগছে, দেখো কুয়াশাগুলো কত সুন্দরভাবে পাইন গাছের ভেতর দিয়ে ভেতর দিয়ে খেলা করছে। ইটস মানে কি বলবো আর। তো চলো দেখতে থাকো, আরো অনেক ধামাকাদার আছে অনেক কিছু। তো আমরা আজকে
चलिए ना, हमारा होम स्टे भी कुछ वही उसमें आ जाए, यहीं पर ही, दूर नहीं है। दूर नहीं पर
जब हम तुझे बाकी देखे।
चलो तेरे সবাই যাই না।
তো আমরা চলে এসেছি আমাদের যে ড্রাইভার ভাই আছে না, ওদের বাড়ি। আর দেখো ওর মার হাতের বানানো গরম গরম পপকর্ন আর চা খেতে দিয়েছে আমাদের। এরা এত ভালো, মানে এত মানে ফ্রেন্ডলি, নিজের বাড়িতে নিয়ে এসেছে, এতক্ষণ ধরে গল্প করছি, ভীষণ ভালো লেগেছে ওদের বাড়িটা। আর তোমাদের দাদা এসেছে আবার ওদের হোমস্টে দেখতে। ওদের হোমস্টেটাও খুব সুন্দর। ওদের ওখানে অফবিটে যে হোমস্টেগুলো হয় না, এখানটা ওদের নিজস্ব হোমস্টে আছে। তো বললো দাদা চলো দেখবে, আর ও বললো যে চলো দেখে আসি, তাহলে আমরা নেক্সট টাইম হয়তো হোমস্টেতে এসেও কয়েকদিন থাকবো। এবং খুব সুন্দর ও ঘর পছন্দও করে এসছে যে নেক্সট টাইম আমরা। আর এই যে সামনে যাচ্ছে ও হচ্ছে আমাদের ড্রাইভার ভাই, ও বেশ ছোট, কালকে মনে হয় বলেছিলাম সম্ভবত যে ও বিসিএ পড়ছে। আর যেহেতু ওর বাবা নেই তাই সংসারের দায়িত্বটা ওকে নিতে হয়েছে। ভাই বোন, মা, দিদা এদের এরা রয়েছে, তাই এটা হচ্ছে ওদের হোমস্টে। নিচে ওদের বাড়ি আর ওপরটায় হোমস্টে। নিচে মানে পাহাড়ের নিচে, এই বাড়িটার নিচে নয়, পাহাড়ের নিচে। আর এইটা হচ্ছে ওদের হোমস্টে। তোমাদের দাদা খুব সুন্দর করে দেখলো, বললো যে আমরা নেক্সট টাইম এসে এখানে থাকবো। এখান থেকে না কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আজকে দেখা যাবে না কারণ স্বাভাবিক ওয়েদারটা এরকম হয়ে রয়েছে। আর এখানে না প্রতিটা বাড়িতে ভীষণ পরিমাণে ফুলের গাছ, তো ওদের বাড়িতেও আছে। আর এক ধরনের লঙ্কা গাছ দেখলাম, লাল লাল কুল লঙ্কাই বলা যায়, মানে সে গোল গোল লাল লাল লঙ্কা, আর ওগুলো নাকি অসম্ভব ঝাল। ওর মা বলছিল। আর ওরা ওখানে না কীরকম একটা প্রিজার্ভ করে রেখেছে, ঠিক বলতে পারবো না ওটা ভিনিগার বা অন্য কিছু, ওরকম টাইপেরই কিছু একটার মধ্যে দিয়ে কাঁচের বয়ামে প্রিজার্ভ করে রেখেছে। আর এই দেখো ঘর, সামনে ব্যালকনি, আর এই হচ্ছে আমাদের তো আবার একটু ডাবল বেড না হলে হয় না। হ্যাঁ, তো এটা দেখেছে, ওর খুব ভালো লেগেছে যে পরিষ্কার পরিচ্ছন্নও আছে, সামনে থেকে ব্যালকনি ভিউ আছে। আর হোমস্টে মানে তো সাথে খাওয়া টাওয়ারও কোনো টেনশন নেই, তারা মানে এফোর্ড করে এগুলো, ওরাই প্রোভাইড করবে। আর টয়লেটটাও দেখলো, দেখেছে ক্লিন। তবে অবশ্যই এগুলো আমি কিন্তু কিছুই দেখতে যাইনি, এগুলো তোমাদের দাদা ভিডিও করে এনেছে, কারণ ওদের বাড়িটা মানে রাস্তার পাশে আর হোমস্টেটা পাহাড়ের ওপরে, বেশ অনেকটা উঁচুতে। তো আমার ক্ষমতা নেই যে আমি ওই উপর অবধি উঠে এটাকে আবার দেখব। তো এরকম পাশাপাশি বললো তিনটে না চারটে ঘর, তার মধ্যে ও আবার একটা পছন্দ করে এসেছে। একই টাইপের সব ঘরগুলো, কিন্তু একটা থেকে নাকি খুব ভালো ভিউ আছে ব্যালকনির, সেইগুলোই দেখাচ্ছিল। তো এই আর ওরা এত ভালো আতিথেয়তা করেছিল আমাদের। উনি গরম গরম যখন পপকর্নটা না, আমরা তো কলকাতায় পপকর্ন খাই, ডেফিনেটলি খাই, কিন্তু সেই খাওয়াটা আর ওদের বাড়িতে বানানো দুটোর মধ্যে না taste huge difference, huge difference. আমি আর মিঠি নিচে বসে ওর মার সাথে গল্প করছিলাম, আর মা আমার ওর বাবা গেছিলো ওই হোমস্টেটা দেখতে। আর এই ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে না, ওইখান থেকে পাহাড়গুলো দেখা যায়, যদিও এখন দেখা যাচ্ছে না, কাঞ্চনজঙ্ঘা ভিউ, পাহাড় এগুলো দেখা যায়। আর হোমস্টেতে একটা ফ্যামিলি তখন ছিল। তো আমার খুব ইচ্ছা আমি নেক্সট টাইম গিয়ে এরকম হোমস্টেতে থাকবো। দেখা যাক ইচ্ছা আর বাস্তবে কতটা মিল হয়, আমি আবার যাওয়ার শক্তি রাখতে পারি কি না। এটাই হলো যে ততদিন যদি ভগবান দিন দেয়, সাথ দেয়, নিশ্চয়ই যাব।
Feels like heaven. গর্জন শুনতে পাচ্ছ নদীর?
তো I think তোমরা বুঝতে পারছো আমরা কোথায় এসেছি। এটাকে লাভার্স ভিউ পয়েন্ট বলা হয়। এখানে দুটো নদীর সঙ্গম হয়েছে, একদিকে তিস্তা আর একদিকে আর একটা ছোট নদী। এই মেঘের তলায় নদী দুটো ঢাকা আছে।
ভাই অসাধারণ,
এক্সিলেন্ট ভিউ,
হেভেন,
এটা পুরো হেভেন।
লুকস লাইক এই তো এই তো এই তো নদী দেখা যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে।
তো তোমরা দেখো এই যে সঙ্গমটা, এদিকে একটা নদী, আমি আঙুলটা দেখাচ্ছি, এই যে একটা নদী এসছে আর ওই একটা নদী, ওটা হচ্ছে তিস্তা নদী, আর এটা হচ্ছে একটা নর্মাল এখানকার নদী।
ওই তো দেখা যাচ্ছে সঙ্গমটা, বুঝতে পারছো? না কি বেশ নামটা বলেছিল ভুলে গেছি।
হ্যাঁ, তো এই দুটো নদী, এই দুটো নদী, এই দুটো নদীর সঙ্গম, আর এখানে পাহাড়।
আর ওই যে গ্যাংটকের রাস্তা, এই তো পুরো ক্লিয়ার হয়ে গেছে। এই এই ক্লাউডটা সরে গেলে আরো আরো হবে।
তোমাদের আরো ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখো this is, এটা হচ্ছে তিস্তা, আর এটা হচ্ছে ওই গ্রামের থেকে একটা নদী এসছে, দুটো নদী এসে মিলেছে এখানে।
এটা তিস্তা নদী। দেখ না, ওইখানে ওখানে বাড়িগুলো দেখেছিস?
গাড়ি চলছে দেখতে পাচ্ছ?
হুম, গাড়ি চলছে। এবার আমরা চলে এসেছি তিস্তা নদী দেখতে। তিস্তার কাছে এসেছি, কিন্তু রাস্তাগুলো এমন ভেঙে গেছে না, খুব ভয় করছিল আসতে। তোমরা বুঝতে পারছো মনে হয় পাড়গুলো ভীষণ পরিমাণে ভেঙে গেছে, ওই উল্টো পাশে ধস নেমেছে। যেহেতু মানে এত বন্যা পরিস্থিতিতে তিস্তায় বন্যা সৃষ্টি হয়েছে, বুঝতেই পারছো যে তিস্তা পুরো ফেপে ফুলে রয়েছে। আর সব থেকে দেখো রাস্তাগুলোর অবস্থা দেখেছো, এখানটা পাটগুলো বাঁধিয়েছে পাথর দিয়ে, ওই বড় বড় পাথরগুলো দিয়ে, আর পাড়গুলো, আসল যে পাড়গুলো সেগুলো ভেঙে গেছে। পাশে আমরা রাস্তা দেখছিলাম, রাস্তাগুলোও ভেঙে গেছে, ফেটে ফেটে গেছে। কিন্তু এপার দিয়ে বাড়ি আছে অনেক। আমার বাড়িতে যে কেন ভিডিও করলাম না, যাই হোক। তো তিস্তা বর্ষায় ফেপে ফুলে রয়েছে। আর জানো কতগুলো বাড়ি, এই দেখো বাড়ির নিচের তলাগুলো দেখেছো, একদম জলের তলায়, ওপরের তলায় মানুষ আছে। আবার ছোট ছোট বাড়িগুলো সব দেখেছিলাম ভেঙে গেছে, খুব খারাপ লাগছিল দেখে। আর ওপারে তো অনেক ধস নেমেছে, আমি ক্যামেরায় বোঝাতে পারছি না। আর এপারের যে বাড়িগুলো সেগুলো ওই যে দেখো দূরে ওটা না, ওটা ধস ধস নেমেছে। আর এপারে অনেক ছোট ছোট বাড়ি জলের তলায় চলে গেছে, কিছু বাড়ি ভাঙা অবস্থায় আছে, মানে সে সাংঘাতিক খারাপ অবস্থা তিস্তা ফেপে ফুলে। যাওয়ার পথে আমরা এখানে পেলাম ন্যাচারাল ড্রিঙ্কিং ওয়াটারের সোর্স। তো ওই ড্রাইভার ভাই দাঁড় করিয়ে বললো যে দেখো এই জলটা খুব ভালো, এখানে লোকেরা খাওয়ার জল নিতে আসে, আর এই জলগুলো নাকি আরও টারও মানে কোনো কিছুর প্রয়োজন হয় না, এটা এতটাই ন্যাচারাল আর এতটাই ফ্রেশ। তোমাদের দাদা দেখে এখান থেকে আবার এক বোতল জল নিল, সেই জল আবার টেস্ট করে নিল, মানে টেস্ট খেলো। এখানে না আমরা দেখেছিলাম অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, সেই গাড়িগুলো ওই আর কি ওই বড় বড় ড্রাম আছে, সেই ড্রাম ভরে ভরে জল নিয়ে যাচ্ছে। পাশে ওই লরি মতো সেটা দাঁড়িয়েছিল, সেখানে না জল ভরে ভরে নিয়ে যাচ্ছিল, আমরা দেখেছি। আর এবার আমরা এসেছি, এটা আরেকটা পাইন ফরেস্ট, যার দুপাশে দেখো মানে পাইন ট্রি। আমরা কিন্তু ওপাশে একটু রোদ রোদ পেলাম, আর এখানে এসে পুরো অন্ধকার ঘুটঘুটে, ভয়ও লাগছিল। আর ওই ভাইটা বলছিল যে এখানে নাকি দিনের বেলাতেও ভাল্লুক বেরোয়, ভয়ই পাচ্ছিলাম। আমি ওদেরকে বারবার বলছিলাম চল গাড়িতে গিয়ে ওঠ, আমার ভয় লাগছে। বলে এই অঞ্চলটা ভীষণ ভাল্লুকের উৎপাত। আর এই জায়গাটা দেখো, আমরা ফিরছি, আমরা অনেকটাই চলে এসেছি দার্জিলিংয়ের কাছাকাছি। পাহাড় থেকে কিভাবে জল নামছে দেখো, পুরো বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে না, এর মধ্যে গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে। আর জলটা দেখতে পাচ্ছ ঘোলা, কারণ এর পাশেই ধস নেমেছে, তো সেই মাটিগুলো ধুয়ে ধুয়ে জলের সাথে নামছে, মানে একদম পুরো পুরো মনে হচ্ছে না বন্যা।
এই দিকটা একটু কম আছে তাই না?
এবার না মানে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স, অদ্ভুত আমরা সব পেলাম, বন্যা পেলাম, ধস নামা দেখলাম, রোদ পেলাম, বৃষ্টি পেলাম। একটা ট্রিপে যে এত কিছু দেখতে পাবো এটা আমরা ভাবিনি।
What a moment, what a what a scene, excellent. তোমাদের এতদিন বাদে দেখালাম কাঞ্চনজঙ্ঘা। আজকে আমাদের রুম থেকেই দেখতে পাচ্ছি আমরা। দেখো দেখো, তোমরা বুঝতে পারছো কিনা দেখো না, আমাদের রুমের ব্যালকনি থেকেই এটা দেখা যাচ্ছে। এদিকে ক্লক টাওয়ার্স, এই যে ক্লক টাওয়ার, এদিকে ভিউ, এই আমরা রুমে দাঁড়িয়ে আছি, এই ব্যালকনি, আর এই দেখো ভিউ দেখো। Finally we seen our destination Kanchenjunga.
আমি তো দাঁড়িয়ে দেখি দেখি
যারা কাল পরশু চলে গেছে তাদেরকে কষ্ট করতে একটা আকাশ পরিষ্কার হচ্ছে।
কালকে পারবো না।
সবচেয়ে বড় কথা বৃষ্টি শেষ, বৃষ্টি নেই একটু। তুমি দেখছো রাস্তায় লোক ছাতা ছাড়া হাঁটছে।
ওয়াও,
এগুলো না নিয়ে এসছে,
এগুলো কি?
পেপারের মধ্যে ভেজে
ওটা তো ইয়ে চা পাতা, সরি কফি আর দুধ। আর এগুলো না বিস্কিট আর পান। ওখানে হ্যাঁ খুব ভালো বিস্কিট আর বান পাওয়া যায়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বান।
Biscuit, different kind of cookies, not biscuit. এটা বান, আর এটা এটা ও এটা খাবার আছে,
কি আছে
দেখাচ্ছি খাবারটা একটু বাদে।
এটা? কি আছে এই প্যাকেটটা?
এটা
বান।
বান আছে আর বিস্কিট আছে।
আচ্ছা,
এটা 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 প্রথমে এটা কি হতে পারে আমি জানি না ঠিক।
উইনচিটার।
উইনচিটার, উইনচিটার,
এটাকে কি বলে?
না আমি শিওর নই, আন্দাজে বলে দিই।
উইনচিটারই বলে,
বাহ সুন্দর।
উইনচিটারই বলে এটা। আরে
এটাও খাবার,
আস্তে আস্তে মিঠি,
ছাতা।
বের করো না, বাইরে থেকে দেখি।
এই যে প্রিন্ট, এই প্রিন্ট,
হ্যাঁ বুঝতে পেরেছি, সুন্দর, খুব সুন্দর। আমার আবার ব্ল্যাক কালার টানে বেশি।
তিনটে টুপি।
কার কার?
এটা আমার
ওটা মিঠি
আর এগুলো বাপির।
না,
বলা যাবে না, তোকে বলবো না।
কেন আমার সাথে কি শত্রুতা?
আমি বলবো বলবো বলবো।
কি সুন্দর না সব।
ও আমার তো দেখায়।
দুটো এভেলাই কিরিং,
এইটা আমি নেবো।
বেশ, দুটো ফ্রিজ ম্যাগনেট।
ভালো হয়েছে ফ্রিজ ম্যাগনেট দুটো।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা খুব সুন্দর। এটা আমার,
এটা তোর বাপির পছন্দ, এটা আমার পছন্দ, এটা মিঠির,
এটা আমার ডল,
এটাও মিঠির।
এটা আমার জিন্স।
এটা মিঠির না, এটা মিঠি আর মাম দুজনেরই।
ও যাই হোক, যাই হোক,
ঠিক ঠিক, ওটা মিঠির আর মামার। এই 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 ফ্রিজ ম্যাগনেটটা আমি পছন্দ করেছি, এটা তোর বাপি পছন্দ করেছে।
এটাও সুন্দর। এই দেখো।
এই কি?
তো চলো, এখন বেশ রাত হয়ে গেছে। এবার বাচ্চাদের জন্য এই খাবারগুলো আজকে নিয়ে এসেছি, ওদের খেতে টেতে দিই, দিয়ে শুয়ে পড়ি, কারণ কালকে আমাদের চলে যাওয়ার দিন। তো সকালে আমরা ঘুরতে বেরোবো, তারপর সেখান থেকে আমরা যাব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে না।